মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আনবেন, আমি সরাসরি ভিউয়ার্স আপনাকে আমি প্রমাণ সহকারে দেখাবো, ঠিক আছে? যারা একশোকে পেলে পাঁচশোকে পেলে নোটিফিকেশন পাচ্ছেন তাদেরকে বলবো আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, আপনার পেজটা গ্রোতে যাচ্ছে। সেই ভিডিওগুলো আপনি কিভাবে ধাক্কিয়ে ধাক্কিয়ে আপনি মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আনবেন, আমি সরাসরি ভিউয়ার্স আপনাকে আমি প্রমাণ সহকারে দেখাবো, ঠিক আছে? বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কথা বলে, আমি বলবো ভাই আমি যে কথা বলি কাজে কর্ম করে দেখাই। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমি আজকে আপনাকে ভিডিও ভাইরাল করার টেকনিক শেখাই দেবো। এবং একটা ভিডিও ফেসবুক কিন্তু যখন সাজেস্ট ফর ইউতে পাঠায়, ভিডিওটা ভাইরাল করার জন্য ট্রেন্ডিংয়ে পাঠায় দেয়, তখন বাকি কাজটুকু কিন্তু আমাকে আপনাকে করতে হয়। সেটা যদি করেন তাহলে কিন্তু আপনি মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আনতে পারবেন। তো আপনাদেরও যদি একশোকে পাঁচশোকে পেলে যদি নোটিফিকেশন আসে, আপনি সেই ভিডিওটা আপনি মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আনতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, আমি আপনাকে সরাসরি স্ক্রিনের মাধ্যমে দেখাবো, তো আর দেরি নয়, অবশ্যই স্ক্রিনে লক্ষ্য রাখুন, আমি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স।
শুরুতে ফেসবুক অ্যাপসে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম, প্রোফাইলে যাব, ক্লিক করে দিলাম। তো আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো যে কে প্রমাণ স্বরূপ দেখাবো। আমার এই ভিডিওটা কিন্তু মিলন ছাড়িয়ে গেছে, মানে একটা লং ভিডিও এটা কিন্তু, এই ভিডিওটা কিন্তু লং ভিডিও। ফেসবুক যখন আমাকে ফরইউতে পাঠাইছে ভিডিওটা, আমি কিন্তু ধাক্কে ধাক্কে মিলিয়ন পর্যন্ত আনছি। আমি যদি সেই কাজটা না করতাম তাহলে কিন্তু আমার মিলিয়ন পর্যন্ত ভিউ হতো না ভিউয়ার্স, ঠিক আছে? আমি আপনাকে ক্লিক করে দেখাতেছি, ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখেন শেয়ার হয়েছে তিন হাজার নয়শোকে প্রায় চার হাজার মতো বলা চলে শেয়ার হয়েছে। হ্যাঁ, এখানে রিয়াকশন আসছে চব্বিশ হাজার, ঠিক আছে? মিলন ছাড়িয়ে গেছে আমার এই ভিডিওটা, ঠিক আছে? এখন আমি আপনাকে প্রমাণ স্বরূপ করে দেখাবো যে আমি যে কাজটা না করতাম আমি সে এই ভিডিওটা কিন্তু কখনোই মিলন ছাড়িয়ে যেত না, ঠিক আছে? তো আপনাদের যাদের একশোকে পাঁচশোকে ভিউজ আসছে সেই ভিডিওটা আপনি এই এইভাবে কাজ করে আপনি কিন্তু ভাইরাল করতে পারবেন, ঠিক আছে? আমি সরাসরি আপনাকে দেখাচ্ছি মূল বিষয়টা। আপনি যে ভিডিওটা ভাইরাল করতে চাচ্ছেন আপনি কিন্তু ভাইরাল করতে পারবেন। হ্যাঁ, ফেসবুক যে যে ভিডিওটা ফরিউতে পাঠায় সেই ভিডিওটা ইচ্ছা করলে আপনি ভাইরাল করতে পারবেন। কীভাবে দেখেন, আমি কিন্তু আপনাকে কি টেকনিকটা করতে হবে, এখানে যতগুলো কমেন্ট আসছে বুঝছেন, যতগুলো কমেন্ট আসে আপনি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেবেন। তার প্রমাণ প্রমাণস্বরূপ আপনাকে দেখাই, আমি কিন্তু প্রায় কমেন্টসের রিয়াকশন আমি কিন্তু রিপ্লাই দিছি, একটু আপনি খেয়াল করবেন, আমি বিস্তারিত বলার চেষ্টা করতেছি। দেখেন আমার এই ভিডিওটা কিন্তু মিলন ছাড়িয়ে গেছে, এতগুলো হাজার হাজার কমেন্টস করছে, তারপরেও কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু আমি দেখেন আমি কিন্তু রিপ্লাই করছি, দেখেন আমি কিন্তু রিপ্লাই করছি। হ্যাঁ দেখেন আমি কিন্তু হাজার হাজার কমেন্ট আসার পরেও আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমি এই রিপ্লাই কমেন্টগুলো করছি, বুঝছেন? এ দেখেন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি বলতে চাচ্ছি, আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আমি কিন্তু তো আমি এটাই বলতে চাচ্ছি, কোনো একটা ভিডিও যদি দেখবেন যে ট্রেন্ডিংয়ে যাচ্ছে, ফেসবুক পাঠিয়েছে, তখন সেই ভিডিওটা আপনি রিপ্লাই কমেন্ট করবেন, ঠিক আছে? রিপ্লাই কমেন্ট করলে কি হয়, আপনি যে ভিডিওটা ট্রেন্ডিংয়ে যাবে সেই ভিডিওটা যদি রিপ্লাই কমেন্ট করেন, যারা কমেন্ট করছে তাদেরকে যদি রিপ্লাই কমেন্ট করেন, তাহলে কিন্তু সেই নোটিফিকেশনটা কিন্তু আরও অন্য অন্য যারা অডিয়েন্স আছে সেটা কিন্তু নোটিফিকেশন আকারে দেখায়, আইডিতে আপনার কমেন্টটা শো করবে এবং যাকে আপনি রিপ্লাই করছেন তার যত ফলোয়ার্স আছে তাদের কাছেও কিন্তু শো করবে আপনার কমেন্টটা। এতে করে কিন্তু আপনার যে ভিডিওটা ঘুমিয়েছিল, যে ভিডিওটা ঘুমিয়েছিল সে আপনি কমেন্ট রিপ্লাই করে কিন্তু আপনি জাগিয়ে করে দিলেন, জাগ্রত করে দিলেন, বুঝছেন? যে ভিডিওটা আপনি ভাইরাল করতে চাচ্ছেন, ইচ্ছা করলে আপনি যে কোনো ভিডিও ভাইরাল করতে পারবেন। যেগুলো ভিডিও ট্রেন্ডিংয়ে যাবে, ফেসবুক পাঠিয়ে দেবে, সেই ভিডিওগুলো যদি রিপ্লাই কমেন্ট করেন আপনার ভিডিও কিন্তু দৌড়াতে থাকবে, বুঝছেন? আপনি যদি রিপ্লাই কমেন্ট করেন আপনার ভিডিওটা একদম দৌড়াইতে থাকবেন, দৌড়াতে থাকবে, বিভিন্ন অডিয়েন্সের কাছে আপনার কমেন্ট শো করবে, বিভিন্ন অডিয়েন্সের কাছে আপনার কমেন্টটা যখন শো করবে তখন কিন্তু মানুষ এই ভিডিওটা তাদের কাছে শো করবে, তারা কিন্তু ভিডিওগুলো দেখবে। এই জন্য কিন্তু ভিউয়ার্স, যেগুলো পাঁচশোকে একশোকে ভিউস, যেগুলো পাঁচশোকে একশোকে নোটিফিকেশন দেয় ফেসবুক, সেই সব ভিডিও বুঝবেন যে ফেসবুক ফরইউতে পাঠাচ্ছে। আপনি সেই সব ভিডিওতে রিপ্লাই কমেন্ট করবেন প্রতিদিন, একদিন একদিন করলে হবে না, আজকে করলেন আবার দুদিন পরে আবার বাকিগুলো দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমার এই ভিডিওটা কিন্তু আমার এই আমি আমার এই ভিডিওটা কিন্তু প্রায় এক মিলিয়ন ভিউ হয়েছে, প্রায় ছয় মাস সাত মাস সময় লাগছে। আর তারপরে আমি কিন্তু প্রতিনিয়ত আমি এই ভিডিওটাকে রিপ্লাই কমেন্ট করে করে কিন্তু আমি কিন্তু মিলিয়ন কিন্তু ছাড়িয়ে গেছে, বুঝছেন? মিলিয়ন কিন্তু ছাড়িয়ে গেছে। সেটা কিন্তু নিউ আপডেট আপনাকে দেখাই। আমার এই ভিডিওটা কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলছে। দেখেন আঠাশ জানুয়ারি, আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, হ্যাঁ এই ভিডিওটা কিন্তু সতেরো আঠারো দিন ধরে আমার এই ভিডিওটা আপলোড করছি। হ্যাঁ, ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু ফরিতে যায় না, কিছু কয়েকদিন পর থেকে কিন্তু আমার রাতারাতি এই ভিডিওটা ভাইরাল হতে চলছে। দেখেন আমি এই ভিডিওটা দ্রুত দিন যাচ্ছে, হাজার হাজার ভিউ চলে আসতেছে। এই ভিডিওটা আমি দেখেন আমি কীভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। কমেন্ট বক্সে দেখেন প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই দিছি। দেখেন আমি আপনি কম যে ভিডিওটা ফরিতে যে পাঠাতে চাচ্ছেন আপনি আপনি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করবেন প্রতিদিন, দেখবেন ওই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ফরিতে যাবে। কারণ আপনি রিপ্লাই কমেন্ট করলে তার কাছে নোটিফিকেশন যাবে এবং তার যে ফলোয়ার্স আছে তাদের কাছে কিন্তু আপনার কমেন্টটা শো করবে। আপনার সোজা কথা, আপনার ভিডিওটা একদম দৌড়াইতে থাকবে, ঘোড়ার মতো দৌড়াইতে থাকবে, বুঝছেন? আপনি কিন্তু ধাক্কে ধাক্কে কিন্তু ভিডিও ভাইরাল করতে পারবেন। দেখেন।
ফেসবুক যে ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে পাঠায়, ফরিতে পাঠায়, তো সেইগুলো ভিডিও আপনি খুঁজে খুঁজে আপনি কিন্তু মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আনতে পারবেন। সেই টেকনিকটা ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাইলাম। অবশ্য অবশ্য ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেন এবং এরকম টিপস পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। অবশ্য অবশ্য লাইক শেয়ার করে কিন্তু ভুলবেন না।